এই যে দুধে ভরপুর মাশাআল্লাহ দর্শক, অসাধারণ, দুই মাস প্লাস।
দুধে ভরপুর ভাই। এই দেখেন ভাই রানিং যমুনাপারি পাঠাতে প্রজনন করানো আছে, বিট করানোর ভিডিও আছে ভাই, প্রজননের ভিডিও আছে। প্রতি সোমবার আসলে কিন্তু সর্বনিম্ন পাইকারি রেট ভাই, প্রতিনিয়ত থাকবে ভাই, প্রতি সোমবার মানে পাইকারি রেট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে জাহিদ ভাইয়ের সাথে চলুন সামান্য কিছু কথা বলে নিই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় সোমবারে চলে আসলাম।
হ্যাঁ ভাই বরাবরের নেই, সোমবারে, প্রতি সোমবার আসলেই ভাই, সোমবার, প্রতি সোমবার ভাই আমার প্রতিবেদন থাকে।
কি মনে পড়ে? প্রতি সোমবার আসলে কিন্তু সর্বনিম্ন পাইকারি রেটটা মনে পড়ে।
জি ভাই, প্রতি সোমবার আসলেই সব সর্বনিম্ন পাইকারি রেট।
জি, তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে আজকে কেমন কেমন ছাগল দেখাবেন দর্শকদের?
আজকে ভাই সব অল্প বয়সের ছাগল, খামার উপযোগী ছাগল আছে, তোতার কস আছে, বিটলের কস আছে, হরিয়ানার কস আছে, সব মিলে আর কি ভাই।
বাছাই কি তো?
বাছাই কি তো পাঠাও আছে সঙ্গে ভাই, খামার উপযোগী ছাগল ভাই।
জি, বাছাই কি তো খামার উপযোগী। আর প্রাইসটা কেমন দিবেন?
বাইশটা ভাই প্রতি সোমবার আসলে তো থাকে আমার সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট এখনো থাকবে।
জি ভাই এখনও থাকবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকদের রেসপন্স কেমন পাচ্ছেন?
ভাই দর্শকের সাড়া পাচ্ছি ভাই, ভালো ভালোবাসা পাচ্ছি দর্শকের, ইনশাল্লাহ মোটামুটি ভালো ছাগল সেল হচ্ছে ভাই।
আমি জি জি আমি আসার আগে দেখলাম মানে
জি ভাই, আপনি আসার আগেই এক ভাই পাঁচটা নিয়ে নিছে, ভালো ভালো ছাগল নিয়ে নিছে ভাই।
মানে ভালো ভালো ছাগলগুলো আরো চলে গেছে।
জি ভাই, এক ভাই আপনি আসার আগেই পাঁচটা টাকা দিয়ে দিছে ভাই।
জি জি, মানে দুধের দুধ বিগ বিগ সাইজের ছাগলগুলা কিছু মানে ভিডিওর আগে নিয়ে নিল।
জি ভাই, দুধের ছাগল, বিগ ছাগল, সব ছাগল নিয়ে নিছে। জি ভিডিওর আগে নিয়ে নিছে ভাই, দর্শকের সাড়া পাচ্ছি ইনশাল্লাহ।
জি জি, তা সারা পাচ্ছেন ভালো।
জি জি
তো সেক্ষেত্রে আগামী দিনে তো আরো ভালো ভালো কালেকশন করবেন।
জি ভাই, আগামী দিনে দর্শকের ভালোবাসা পাচ্ছি ইনশাল্লাহ, আরও ভালো ভালো কালেকশন দেখাবো ভাই।
জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, আর এখানে এসে দেখে নিতে পারবে।
এখানে এসে এসে দেখে শুনে নিয়ে গেলে আরও ভালো হয় ভাই, এক হাজার টাকা করে কম এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে ভাই।
জি, কম। আর যারা আসতে পারছে না, নাম ঠিকানা ফোন নাম্বার
যারা আসতে পারছে নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো পান পাঠিয়ে দিচ্ছি প্রতিনিয়ত ভাই।
পাঠা দিচ্ছেন প্রতিনিয়ত। জি, তো দর্শক, জাহিদ ভাই কিন্তু তরুণ একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে বেশি বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সর্বনিম্ন পাইকারি রেটে সবসময় দিতে পারে।
জি ভাই, সর্বনিম্ন পাইকারি রেটে দিতে পারি।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে জাহিদ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। জাহিদ ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই, তোতাপুরীর ক্রস ভাই।
তোতাপুরী ক্রস, উন্নত মানের, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
জি ভাই, ক্রস হলে উন্নত মানের। জি ভাই, উন্নত মানের। এ দেখেন ভাই খাওয়া দাওয়া।
আচ্ছা, এটা বয়স কেমন যাবে?
এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজ দাঁত, zero size.
Zero size, zero size. তো সেক্ষেত্রে এটা কোনো অবস্থা রয়েছে ভাইজান?
এটা ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি ভাই এক মাস প্লাস।
আচ্ছা, এটার হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই আঠাশ।
আঠাশ।
জি ভাই অনেক বাড়বে ভাই, খামার উপযোগী ছাগল।
বাড়বে তো অনেক, খামার উপযোগী। অসাধারণ একটি ছাগল, অনেকদিন লালন পালন করতে পারবেন।
জি ভাই অনেকদিন বাচ্চা বাচ্চা নিতে পারবে।
দামটা কেমন নেবেন?
একদম তেরো হাজার পাঁচশো।
একদম তেরো হাজার পাঁচশো অনলি।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সামনে খরচ থাকবে।
জি ভাই সম্পূর্ণ খরচ থাকবে।
জাহিদ ভাই, সুন্দর একটি বাচ্চা, বিটলের ক্রস, উন্নত মানের, ডাব্বা কালার, আম পাতা কান রয়েছে, অনেক সুন্দর একটি উন্নত বাচ্চা।
জি ভাই বিটলের ক্রস ভাই। জি ভাই ক্রস হলে উন্নত মানের ডাব্বা কালার। জি ভাই আম পাতা কান যদি চোখ মার্বেল আসলো হান্ড্রেড ভাই। জি ভাই অনেক সুন্দর।
আচ্ছা, ক মাস বয়স?
এটা বয়স ভাই চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ ভাই চার মাস প্লাস, অনেক বাড়বে ভাই, ডবল বডির ভাই।
হ্যাঁ, বাড়বে, ডবল বডির। জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় একদম নেবো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি ভাই সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে। জাহিদ ভাই, অসাধারণ বিগ সাইজের একটি ছাগল,
জি ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস, কালার আছে বিটলের আর মাথা আছে হরিয়ানা ভাই, শিং কানের ফোল্ডিং হরিয়ানার।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ। জি জি জি, এই যে দেখুন ছাগলটা কিন্তু দারুণ।
দারুণ ছাগল ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন চার দাঁত, নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই।
নতুন চার দাঁত, দু দাঁত বড় দু দাঁত ছোট। হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই বত্রিশ। জি ভাই অনেক বাড়বে ভাই।
বত্রিশ, তার মানে বাড়বে। বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি ভাই এটা হান্ড্রেড বিটলে দেখানো আছে ভাই।
আচ্ছা, কি বলে দেখানো আছে ভাইজান? এটা রানিং?
এটা ভাই রানিং, আমি দেখাই দিব ভাই, পূর্বে বাচ্চা ছিল রানিং ছাগল ভাই, দেখাই দিচ্ছি ভাই, একা একা তো ভাই একটু ঝামেলা, দেখা দিচ্ছি তারপরে আমি।
এই যে দেখুন রানিং ছাগল। জি জি, এই যে একেবারে রানিং, দেখুন খুব সুন্দর।
এ দেখেন ভাই রানিং।
দামটা কেমন নেবেন?
ভাই দামটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেব ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
একদম পড়বে ষোলো হাজার পাঁচশো। জি, সম্পূর্ণ খরচ থাকবে। জাহিদ ভাই, সুন্দর একটি ছাগল, মিয়তি তোতা, অসাধারণ।
জি ভাই মেয়তি তোতা। হ্যাঁ ভাই মেয়তি তোতা, অসাধারণ ভাই।
আজকের কালেকশনগুলো কিন্তু বাছাইকৃত।
জি ভাই বাসাই কিন্তু কালেকশন ছাড়া আমি করি না ভাই, সব বাসাই কিন্তু কালেকশন।
জি জি, সব বাছাইকৃত কালেকশন।
হ্যাঁ ভাই চঞ্চল ভাই, ছাগলটা অনেক চঞ্চল, সুস্থ সবল ভাই।
এই যে চঞ্চল আছে, হ্যাঁ, সুস্থ সবল। আর বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজের দাঁত ভাই, নিউ অ্যাডাল।
এখনো দাঁত হয়নি, তো তো অনেক বাড়বে এটা,
অনেক বাড়বে ভাই, হাইটে এখনই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস বলেন কি।
জি
তো এখন কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস। জি ভাই হান্ড্রেড বেলসা তোতা দিয়ে প্রজনন করানো আছে।
দেড় মাস প্লাস। দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নেব ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পড়বে ভাই।
ষোলো হাজার টাকা অনলি। ভাইজান, সুন্দর বাচ্চা, হান্ড্রেড হরিয়ানা।
হান্ড্রেড হরিয়ানা। জি ভাই দেখেন কানের ফোল্ডিং আছে কিন্তু, বর্ডারের কালার সব কিছু আছে ভাই, বড় হলে শিংটা বেসাই দিয়ে উঠবে।
জি জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান বয়স কমা যাবে পাঁচ মাস প্লাস।
বয়সটা ভাই পাঁচ মাস প্লাস। জি ভাই
হ্যাঁ, দেখুন ডবল বডির, ডবল বডির একটি বাচ্চা, অনেকে বাচ্চা চান, তাদের জন্য মেয়ে বাচ্চা নিয়ে আসলো জাহিদ ভাই।
ডবল বডির ভাই। হ্যাঁ ভাই অনেকে বাচ্চা চাই, সেই কারণে বাচ্চা সংগ্রহ করা ভাই।
এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাই এ দেখেন ভাই খাওয়া দাওয়া দর্শক দেখাই দেন।
এই যে খাওয়া দাওয়া মশলা চলছে ভাইজান, সুন্দর কালারফুল ছাগল একটি, বয়সটা কেমন যাবে?
জি ভাই বিটলের ক্রস। বয়সটা ভাই নতুন দুই দাঁত, নিউ অ্যাডাল ছাগল, নতুন দুই দাঁত ভাই, এখনো ছোট দাঁত ভাই, বড় হয়নি দাঁত।
নতুন দুই দাঁত, নিউ অ্যাডাল্ট, এখনো কিন্তু দাঁত সমান হয় নাই।
জি ভাই সমান হয়নি এখনো।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, চলবেই।
এই দেখেন ভাই খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া জরাই খাচ্ছে ভাই,
জি ভাইজান, এগুলো তো অনেক বাড়বে হাইটে, অনেক দিন রাখতে পারবেন এগুলো ছাগল।
অনেক বাড়বে ভাই। জি জি বর্তমানের অবস্থা ভাই দেড় মাস।
এখন কি অবস্থা রয়েছে? দেড় মাস।
জি ভাই
আচ্ছা, সেক্ষেত্রে কি পাঠা গেছে ভাই?
এটা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম বারো হাজার।
একদম বারো।
জি ভাই একদম বারো। প্রতি সোমবার আসলে কিন্তু সর্বনিম্ন পাইকারি রেট ভাই,
জি, প্রতিনিয়ত থাকবে।
প্রতিনিয়ত থাকবে ভাই, প্রতি সোমবার মানে পাইকারি রেট।
জাহিদ ভাই কি দেখাবেন?
জি ভাই এটা যমুনাপারি ভাই।
যমুনাপারি,
জি ভাই ফ্রেশ সাদা, কোনো পট নাই ভাই, একেবারে ফ্রেশ সাদা মানে কি ভাই,
একেবারে ফ্রেশ সাদা কালার, হোয়াইট। জি, খুব শৌখিন ছাগল একটি।
খুব ভাই শৌখিন।
আচ্ছা, বয়সটা কমা যাবে ভাইজান?
বয়সটা ভাই ছয় মাস।
ছয় মাস।
জি ভাই ছয় মাস, অনেক বাড়বে ভাই,
বাড়বে তো অনেক। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক বাড়বে। বাচ্চা, মেয়ে বাচ্চা।
অনেক বাড়বে ভাই, অনেক সুন্দর ছাগল ভাই। এগুলো ছাগল ভাই সচরাচরে পাওয়া যায় না ভাই, মেয়ে বাচ্চা ভাই এটা।
জি জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেবে এগারো হাজার টাকা।
খুব রুচি ভাই, এ জরায় খাচ্ছে ভাই।
খুব রুচি মানে কি ভাই, এই দেখেন খাওয়া দাওয়া। জি ভাই সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জি, সম্পূর্ণ কাজ থাকছে। জাহিদ ভাই, সুপার হিট একটি ছাগল ভাইজান, তোতার ক্রস, high quality, হাইটে বত্রিশ।
জি ভাই তোতার ক্রস ভাই। জি ভাই তোতার cross, high quality ভাই, হাইটে বত্রিশ। জি ভাই বত্রিশ।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। আচ্ছা, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই এক মাস দশ দিন।
এক মাস দশ দিন।
জি ভাই এক মাস দশ দিন।
কি পাড়াতে গেছে ভাই?
ভাই এটা তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
তোতাপুরি পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাই তোতাপুরি দেখানো।
জি জি, রানিং জিনিস ভাইজান।
রানিং ভাই, এ দেখেন পূর্বে বাচ্চা ছিল রানিং ছাগল, আমি তারপরে দেখা দিচ্ছি ভাই,
এই যে দুধে ভরপুর, মাশাআল্লাহ দর্শক, অসাধারণ রানিং জিনিস।
দুধে ভরপুর ভাই। এ দেখেন ভাই রানিং। জি ভাই
জি, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেব সতেরো হাজার টাকা, সতেরো হাজার ভাই, দুধের কমতে হবে না ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
একদম পড়বে সতেরো হাজার। দুধের কমতি নেই, সম্পূর্ণ খরচ থাকবে। জাহিদ ভাই, আকর্ষণীয় কালারফুল তোতাপুরীর ক্রস, high quality, high quality.
জি ভাই তোতাপুরীর ক্রস ভাই। জি ভাই high quality ভাই।
বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজ দাঁত।
এখনো দাঁত হয় নাই, জিরো সাইজ দাঁত রয়েছে।
জি ভাই বর্তমানের অবস্থা ভাই দুই মাস হয়নি, কিছুদিন কম আছে ভাই।
জি, বর্তমান কি অবস্থা? দুই মাস হয় নাই, তো এগুলো অনেক বাড়বে তো।
জি ভাই কিছুদিন কম আছে, অনেক বাড়বে ভাই, এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত, বয়স অল্প, জরাই খাচ্ছে ভাই, মুখে রুচি খুব।
আর জরায় খাচ্ছে সব। জি, জরায় খাচ্ছে। দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোন দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
একদম পড়বে পনেরো হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ দিচ্ছেন? জাহিদ ভাই, বিশাল সাইজের সুপার কোয়ালিটি বিটলের ক্রস, তবে এটা কিন্তু উন্নত ক্রস।
জি ভাই বিটলের ক্রস ভাই। জি ভাই বিটলের ক্রস, উন্নত ক্রস ভাই, high quality.
হ্যাঁ, খুব high quality জিনিস। High quality না ছাড়া এরকম বিগ সাইজের সুঠামদের।
জি ভাই হাইটে আছে বত্রিশ। জি ভাই নতুন ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত চকচকা, বিগ সাইজের ভাই, দুধের ছাগল।
বত্রিশ। দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত। জি জি, বিগ সাইজ সুঠামদের ছাগল। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি ভাই
হ্যাঁ, কি বার দেখছে ভাই?
এটা ভাই হান্ড্রেড বিটলে দেখানো আছে।
হান্ড্রেড বিরোধীতে কিন্তু দেখানো আছে।
জি ভাই
আর দুধের টাঙ্কিটা কিন্তু দারুণ।
হ্যাঁ ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা ছাগল যখন দুধ মানে বাচ্চা দিবে তখন কিন্তু দুধ হবে অনেক।
দুধের রেকর্ড ভাই দেড় লিটার ছিল, প্রজননের বয়সটা বেশি, এই কারণে শুকা যাচ্ছে ভাই।
জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম নেব বাইশ হাজার টাকা।
একদম পুরো বাইশ হাজার।
জি ভাই একদম বাইশ হাজার, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। জাহিদ ভাই, অসাধারণ একটি পাঠা বাচ্চা, তো তার ক্রস, বেশ ভালো মানের, তাই না?
জি ভাই এ তো তার ক্রস পাঠার বাচ্চা ভাই। জি ভাই অনেক সুন্দর।
খাওয়া দাওয়ার রুচি ভালো তো এটা একেবারে দেখুন।
হ্যাঁ ভাই রুচি ভালো, দেন খাওয়া দাওয়া জরাই খাচ্ছে।
মানে এখন তো ডবল বডি এটা, এটা তো অনেক বাড়বে।
হ্যাঁ ভাই, ডবল বডির অনেক বাড়বে ভাই, কবলে বাচ্চা অনেক বাড়বে।
আচ্ছা, এখন কমা যাবে ভাইজান এটা বয়স আট মাস প্লাস, একটু কম বেশি হতে পারে।
এটা ভাই বয়স চলতেছে আট মাস প্লাস। জি ভাই। হ্যাঁ ভাই, দেখাই দি ভাই, সমস্যা নাই, সব কিছু দেখাই দিব।
আচ্ছা, অন্যটা দেখা দিবে ভাইজান। আগামী দিনের বিডার।
চেরা ফাটা কোনো কিছু নাই ভাই, এ দেখেন দুইটাই ঠিকঠাক সমান রয়েছে,
জি জি, দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, তাই না? জি জি জি, এই যে সুন্দর একটি পাঠা বাচ্চা।
সুন্দর মানের ভাই।
হ্যাঁ, যারা লালন পালন করে কিন্তু তৈরি করে তৈরি করে নেবেন তারা কিন্তু এবার বাচ্চাটি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি ভাই, দামটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেব পনেরো হাজার টাকা।
ভাইজান, এটার দামটা কেমন নেবেন? একদম পড়বে পনেরো হাজার টাকা।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকছে। আর আবহাওয়া খারাপের কারণে কিন্তু আমরা স্থান পরিবর্তন করেছি।
হ্যাঁ ভাই, আবহাওয়া খারাপের জন্য আমরা স্থান পরিবর্তন করছি ভাই, দর্শকের ভালোবাসা ভাই বৃষ্টির ভিতরে প্রতিবেদন করতেছি।
জি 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 জাহিদ ভাই, সুন্দর একটি ছাগল, যমুনাপাড়ি ক্রস, খাওয়া দাওয়া মাশাল্লাহ, এই যে চলছে, রুচি ভালো ছাগলটার।
জি ভাই, এটা যমুনাপাড়ির ক্রস ভাই। জি ভাই, এ দেখেন ভাই খাওয়া দাওয়া। হ্যাঁ ভাই, রুচি ভালো।
হ্যাঁ, আজকে প্রত্যেকটা ছাগলে কিন্তু খামার উপযোগী বাছাই কিন্তু অল্প বয়সী ছাগল।
জি ভাই, খামার উপযোগী ছাগল অল্প বয়সের।
ভাইজান, এটার বয়স কেমন যাবে?
এটার বয়স ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই, দেখা দিচ্ছি নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, এই যে নতুন দুই দাঁত, মানে এগুলো কিন্তু বাড়বে,
জি ভাই, অনেক বাড়বে ভাই, অল্প বয়সের ছাগল অনেক বাড়বে।
অনেক দিন লালন পালন করতে পারবেন।
জি ভাই, বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান? দুই মাস প্লাস,
যমুনাবাড়ি পাঠাতে প্রজনন করানো আছে, বিট করানোর ভিডিও আস ভাই, প্রজননের ভিডিও আস, কোনো টেনশন নাই ভাই, দর্শক ভিডিও দেখার পরে নিবে।
কোনো টেনশন নেই। জি, বিটকয়েনের ভিডিও আছে, হ্যাঁ দেখে নেবেন, সমস্যা নাই।
জি ভাই,
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেব বারো হাজার, বারো হাজার সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
একদম পড়বে বারো হাজার, সেতে সম্পূর্ণ থাকবে। জাহিদ ভাই, সুন্দর একটি ছাগল, মিয়তি তোতা, দেখুন একবার ডাল পাল পালা জড়াই খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাই, মেয়ে তোতা ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, জরাই খাচ্ছে ঢালমাল।
তো সেক্ষেত্রে দাঁতে করা যাবে নতুন দুই দাঁত,
নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, এত বড় ছাগল নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত, বলেন কি?
হ্যাঁ ভাই, অনেক বাড়বে ভাই, এখনই হাইট আছে আপনার বত্রিশ।
তো সেক্ষেত্রে এগুলো তো অনেক বাড়বে হয়ে যান। বত্রিশ।
জি ভাই, এখনই হাইট আছে বত্রিশ।
ছাগলটা খামার উপযোগী ছাগল, অল্প বয়সের ছাগল, অনেকদিন লালন পালন করতে পারবেন।
হ্যাঁ ভাই, খামার বুঝে ছাগল অল্প বয়সের ছাগল। হ্যাঁ ভাই, এটা বর্তমানের অবস্থা ভাই দুই মাসের উপরে।
ভাইজান কি অবস্থা এখন? দুই মাসের উপরে।
জি ভাই, দুই মাসের উপরে।
কি পারতে ভাই?
এটা ভাই হান্ড্রেড তোতাপুরি দিয়ে দেখানো আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দামটা ভাই একদম নেব বিশ হাজার টাকা।
একদম পড়বে বিশ হাজার।
জি ভাই।
জাহিদ ভাই, সুন্দর বাচ্চা, বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি ভাই, বিটলের ক্রস ভাই। জি ভাই, ভালো মানের ভাই।
এই যে দেখুন, ভালো মানের একটি বাচ্চা, আম পাতা কান, একবারে কালারটা দেখুন, দেখুন ডাব্বা কোয়ালিটির কালার।
হ্যাঁ ভাই, আম পাতা কান কালার। জি ভাই, ডাব্বা কোয়ালিটির।
আচ্ছা, যাই হোক, বেশ ভালো মানের ক্রস।
হ্যাঁ ভাই, অনেক ভালো মানের।
আচ্ছা, এটা কমা যাবে সাড়ে ছয় মাস।
এটা ভাই সাড়ে ছয় মাস। জি ভাই, মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, হ্যাঁ, ডবল হার্ড ডিস্ক।
ডবল হাড্ডির ভাই।
দামটা কেমন পড়বে? এটা
দামটা ভাই একদম নিব এগারো হাজার টাকা।
একদম পড়বে এগারো হাজার টাকা, খরচ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
জাহিদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, এটা তোতাপুরীর ক্রস ভাই। জি ভাই,
তোতাপুরীর ক্রস, হ্যাঁ দেখুন খাওয়া দাওয়া চলছে, বেশ ভালো মানের, তাই না?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ ভাই, ভালো মানের।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, প্রজনন করানো আছে এক মাস প্লাস।
নতুন কিন্তু দুই দাঁত এখনো সমানই হয় নাই, মানে প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট, তো বাড়বে তো অনেক।
জি ভাই, তারপরে প্রজনন করানো আছে এক মাস প্লাস, প্রথমবারের মতো ভাই। নিউ অ্যাডাল ছাগল অনেক বাড়বে ভাই।
ভাইজান এটার দামটা কেমন নেবেন?
একদম এগারো।
একদম এগারো,
জি ভাই একদম এগারো,
এগারো হলে দিয়ে দিবেন।
এগারো হলেই দিয়ে দিব, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ কিন্তু জাহিদ ভাই বহন করবে। দেখুন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে,
জি ভাই, দেখতে দেখতে ভাই ভিডিও শেষ প্রান্তে দর্শকের ভালোবাসা ভাই, বৃষ্টির মধ্যে ভিডিও করছি ভাই, দর্শকের ভালোবাসা পাচ্ছি।
জি জি, তবে এখন বৃষ্টি নাই। জি জি জি, তা তো অবশ্যই। তো এখন আবহাওয়া ভালো, আল্লাহর রহমতে আমরা ভিডিওটা শেষ করলাম।
জি ভাই এখন আবার ভালো। জি জি
স্থান কিন্তু একবার পরিবর্তন হয়েছে।
জি ভাই, অনেক কষ্ট করে ভাই দর্শকের মাঝে আসলাম ভিডিও করতে।
জি, আর সোমবার মানেই
সোমবার মানে সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট থাকে প্রতি সোমবার আসলেই।
জি ভাই, প্রতি সোমবার আসলে সর্বনিম্ন পাইকারি রেট।
জি, তা তো অবশ্যই। যেগুলো ছাগল ছিল দেখা দিছি একবারে বাছাই কিন্তু।
জি ভাই, বাসাই তো কালেকশন।
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি।